আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে খুব উত্তেজনাপূর্ণ একটি মুহূর্ত ফুটবল প্রেমীদের কাছে। আপনারা জানেন যে আজ রাত 3টায়, মধ্যরাত 3টায় ব্রাজিলের ম্যাচ রয়েছে ভেনিজুয়েলার সঙ্গে, ভেনিজুয়েলার মাঠে, এবং বিপরীতে আমাদের প্রিয় টিম লাতিনের দুই পরাশক্তি ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচ রয়েছে। আর্জেন্টিনার ম্যাচ রয়েছে ভোর 5:30টায় এবং ব্রাজিলের ম্যাচ রয়েছে রাত 3টায়, মধ্যরাত 3টায় আজকে। তো এই ম্যাচটা লাতিন ফুটবলের একটি, এই ম্যাচ দুটি লাতিন ফুটবলের একটি আকর্ষণ বলতে পারেন। আপনি অ্যাজ এ ব্রাজিল ফ্যান হন, অ্যাজ এ আর্জেন্টাইন ফ্যান হন, উভয় ক্ষেত্রে কিন্তু দুটি ম্যাচই উপভোগ্য হবে, আনন্দপূর্ণ হবে ফুটবল প্রেমীদের কাছে। আর্জেন্টিনা ব্রাজিল ফ্যানদের কাছে এটি একটি বিরাট আনন্দের রাত। এ রাতের মাহাত্ম্য একমাত্র ফুটবল প্রেমীরাই বুঝে, ব্রাজিল আর্জেন্টাইন ফ্যানরাই বুঝে। এর সাথে ব্রাজিলের একটি তথ্য, রাফিনহা 10 নম্বর জার্সি পরে খেলবে, আপনারা হয়তো জেনে থাকবেন। এবং আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে লিসান্ড্রো মার্টিনেস ইনজুরিতে। তো আজকে আবার আমি একটা নিউজে দেখলাম, বা আপনারা হয়তো জেনে থাকতে পারেন যে Nicolas Gonzalez, Argentine Nicolas Gonzalez আবার ইনজুরিতে পড়েছে আবারও। তো নিকোলাস গঞ্জালেসের ইনজুরিটা পুরোপুরিভাবে সেরে উঠতে পারেনি, এরকম একটা নিউজ আপনারা হয়তো বা জেনে থাকবেন। তো আমি ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ দুটি নিয়ে অনেক বেশি উচ্ছ্বাসিত। আশা করছি আর্জেন্টিনা এবং ব্রাজিল উভয় টিমই জয়লাভ করবে। আপনি যদি ব্রাজিলের রিসেন্ট পারফরমেন্সগুলো দেখেন, তারা প্যারাগুয়ের সাথে 1-0 গোলে পরাজয়ের পরে ব্যাক টু ব্যাক ম্যাচ জয়লাভ করেছে ব্রাজিল। আমি চাইবো, আমি একজন আর্জেন্টাইন সাপোর্টার, লিওনেল মেসির বিরাট ফ্যান, তবে আমি চাইবো যে ব্রাজিল যেন তার পুরনো রূপে ফিরে আসে, কারণ ফুটবলের মজাই ব্রাজিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার প্যাঙ্গো ফুটবল এবং ব্রাজিলের সাম্বা ফুটবল মানেই ফুটবলের আনন্দ, লাতিনের সৌন্দর্য, লাতিন ফুটবলের সৌন্দর্য মানেই ব্রাজিল আর্জেন্টিনা। তো আজকের দুটি ম্যাচ অনেক উপভোগ্য হবে। আশা করব ব্রাজিল আর্জেন্টিনা তাদের ফ্যানদেরকে হতাশ করবে না এবং লিওনেল মেসিকে আমরা আগের রূপে দেখতে চাই, যেরকম বলিভিয়ার বিপক্ষে হ্যাটট্রিক করেছে, মায়ামির বিরুদ্ধে ম্যাচগুলো আমরা দেখেছি। তো আমাদের নিকোলাস গঞ্জালেসের ইনজুরিটা অনেক বেশি দুঃখজনক আর্জেন্টাইন ফ্যানদের জন্য। তো এতে কিছু করার নেই, ইনজুরি এটা খেলারই অংশ, ফুটবলেরই অংশ আপনি বলতে পারেন।
তো এর জায়গায় ঢুকেছে গার্নাচো ঢুকেছে। গার্নাচো অসাধারণ প্লেয়ার, সে আমার পছন্দের একটি প্লেয়ার। আর্জেন্টিনার সব প্লেয়ারই পছন্দ বলতে পারেন, আর্জেন্টিনার জন্যই ফুটবলকে ভালোবাসা। লিওনেল মেসি একটা আবেগ, একটা ইমোশান, একটা মুহূর্ত, একটা ইমোশান। ফুটবলকে ভালোবাসার কারণটাই লিওনেল মেসি। লিওনেল মেসির ব্যাপারে আসলে যা বলবো ততটাই কম হবে। তো আশা করছি ম্যাচটি অনেক উপভোগ্য হবে ফুটবল প্রেমীদের কাছে। আশা করব দুটি টিমই জয়লাভ করবে। এবং পাশাপাশি পর্তুগালেরও ম্যাচ আছে আগামীকাল রাত 1:45টায় বাংলাদেশ সময়, তারা পোল্যান্ডের বিপক্ষে ম্যাচ মাঠে নামবে। তো ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যে আমি লিওনেল মেসির ফ্যান, মেসি এবং রোনাল্ডোর সাথে সবসময় দ্বৈরথের জায়গায় এখনও আছে, ভবিষ্যতে থাকবে, ছিল, আছে, থাকবে। কিন্তু আপনি যদি রোনাল্ডোর কৃতিত্বকে অসম্মান করেন বা রোনাল্ডোর অবদানকে ছোট করেন, তো আপনি অ্যাজ এ ফুটবল হতে পারেন নাই। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর তার যোগ্যতার বিচারে সে তাকে প্রমাণ করেছে এবং তার অর্জনকে আপনি কোনোভাবে ছোট করতে পারবেন না। এবং আমি চাইবো, সেখানে রবার্ট লেভানডফস্কি আছে, আর এক তারকা, পোলিশ তারকা খ্যাত রবার্ট লেভানডফস্কি আছে। তো আমি চাইবো যে একজন লিওনেল মেসির ফ্যান হিসেবে যেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো গোল করে, পর্তুগাল যেন জয় পায়। তো আশা করছি সবগুলো ম্যাচই উপভোগ্য হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।